আসসালামু আলাইকুম, আশা করছি আপনি খুব বেশি ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার আরিফ আপনার সাথে এই মুহূর্তে কথা বলছি। যে যেখান থেকে দেখছেন সবাইকে সুস্বাগতম জানিয়ে শুরু করছি আজকের আলোচনা। ঢাকা শহরে আট কাঠার একটা জমি আছে আপনার, কিন্তু এই আট কাঠায় যে আপনার বাসস্থান তৈরি করবেন সেই বাসস্থান তৈরি করার যে খরচ বা কস্ট সেটা আপনার কাছে নেই। এখন এটাকে কিভাবে আটতলায় রূপান্তরিত করা যায়, তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুব কাজে দাঁড়াবে বলে আমি মনে করছি। আপনার একটা জমি আছে পাঁচ কাঠা কিংবা ছয় কাঠা কিংবা আট কাঠা, এই জমিটাকে ডেভেলপ করতে পারছেন না আপনি, বা আপনার বাসস্থান তৈরি করতে চাচ্ছেন, ওই পরিমাণে অর্থ আপনার কাছে নেই। সেক্ষেত্রে বাংলাদেশে অনেকগুলো ডেভেলপার বা রিয়েল এস্টেট কোম্পানি আছে, তাদেরকে যদি আপনি দিয়ে দেন পাওয়ার অফ অ্যাটর্নি করে, তাহলে তারা ডেভেলপ করে দেবে এবং নির্দিষ্ট টাইমের ভিতরে আপনাকে প্রজেক্টটা হ্যান্ড ওভার করতে হবে। সেক্ষেত্রে বিশেষ নোট, সেটা হচ্ছে বিশ্বস্ত এবং যারা টপ টেনের ভিতরে যে সমস্ত রিয়েল এস্টেট কোম্পানিগুলো আছে বা ডেভেলপার কোম্পানিগুলো আছে তাদের দিলে এটা যথাযথ সময়ে আপনি হ্যান্ড ওভার পাবেন এবং সঠিক সময়ে এবং কোয়ালিটিফুল একটা কাজ আপনাকে তারা উপহার দিতে পারবে বলে আমি মনে করছি। এই জন্য এটার সিস্টেমটা কি? এটার সিস্টেমটা হচ্ছে যখন আপনি একটা আট কাঠা ধরেন জমি আছে, এই আট কাঠা জমিতে আপনি ল্যান্ড তারা ডেভেলপ করে দিবে, অর্থাৎ আপনার স্বপ্নের বাড়িটি তারা তৈরি করে দিবে, একটা রেশিও নিবে। এটা কিরকম নিতে পারে, যে ফিফটি ফিফটি হতে পারে, এটা আসলে লোকেশন ভেদে কম বেশি হতে পারে, ফিফটি ফিফটি হতে পারে, সিক্সটি ফোরটি হতে পারে। তবে এখন ম্যাক্সিমাম ভালো লোকেশন বা মোটামুটি ভালো লোকেশন যেখানে আসলে একজন নাগরিকের সমস্ত রকমের সুযোগ সুবিধা পাওয়া যায়, এই রকমের লোকেশনে সাধারণত ফিফটি ফিফটি রেশিও হয়ে থাকে। অর্থাৎ যে ডেভেলপ করে দিবে আপনার জায়গাটাকে একটা আটতলা বা দশতলা বিল্ডিং এ রূপান্তরিত করবে, সে ফিফটি পার্সেন্ট অর্থাৎ পঞ্চাশ পার্সেন্ট জমি সহ সে পাওয়ার তাকে দিতে হবে, কোম্পানিটাকে দিতে হবে, এবং বাদ বাকি যে ফিফটি পার্সেন্ট থাকে সেটার মালিক আপনি থাকবেন। অর্থাৎ আট কাঠা জমিকে যদি আমি ডেভেলপার বা রিয়েল এস্টেট কোম্পানির কাছে দিই, তাহলে চার কাঠা ডেভেলপার নিয়ে যাবে, চার কাঠা যিনি ল্যান্ড ওনার আছেন তার কাছে থাকবে। এখন এখানে যদি আমি আটতলা একটা বিল্ডিং উঠাই, অর্থাৎ জি প্লাস এইট, আটটা ফ্লোর নয়টা তালা, সেক্ষেত্রে দেখা গেছে চারটা ফ্লোর ডেভেলপার কোম্পানি নিবে এবং চারটা ফ্লোর যিনি হচ্ছে ল্যান্ড ওনার আছে তিনি নেবে। এখন ডেভেলপারের পার্টটা হচ্ছে সে কি সেল করে দেয়, একটু একটু করে সেল করে দেয়। আর যিনি ল্যান্ড ওনার আছেন ওনার জমিটা হয়তো তার নিজে থাকেন অথবা তার যে পরিবারের লোকজন আছে, সদস্য আছেন, এরা থাকেন এখানে, অথবা তার যদি ভালো না লাগে সে সেল দিতে পারে। তবে এটা কিন্তু জায়গা সহ সেল হচ্ছে, অর্থাৎ আপনি একটা অ্যাপার্টমেন্ট ষোলোশো পঞ্চাশ স্কোয়ার ফিট অ্যাপার্টমেন্টে কতটুকু জায়গা যাচ্ছে ওই হিসাব করে যদি আটটা আট দুগুণে ষোলোটা ইউনিট হয় জি প্লাস নাইন অর্থাৎ আটতলা বিল্ডিংয়ে, সেক্ষেত্রে দেখা গেছে আপনার আটটা এবং যিনি রিয়েল এস্টেট কোম্পানি আছেন তার থাকে আটটা। সেই আটটা কি করে রিয়েল এস্টেট কোম্পানি সেল করে দেয় এবং ওই আট চার কাঠা জায়গায় যত পয়েন্ট যায় তত পয়েন্টই সে, যত ডেসিমেল যায় তত ডেসিমেলই সে সেল করে দেয় এবং সেই সাথে কি করে আপনার জায়গাটাকেও সে ডেভেলপ করে দেয়, একটা ইউনিক একটা ডিজাইন করে, ইউনিক একটা আর্কিটেক্টের কাছ থেকে, স্ট্রাকচারের কাছ থেকে একটা নিরাপদ নিরবিচ্ছিন্ন একটা আবাসন ভবন, রেসিডেন্সিয়াল ভবন তৈরি করে দেন একজন ডেভেলপার। এখন মূল কথা হচ্ছে কাকে আসলে আপনারা দিতে পারেন। দেখেন বাংলাদেশে অনেকগুলো রিয়েল এস্টেট কোম্পানি আছে, তার ভিতরে আপনাকে চুজ করে নিতে হবে যে আপনি কার কাছে দিচ্ছেন, কে কার কমিটমেন্টগুলো রাখতে পারছে। বিশ্বাসযোগ্য একটা ডেভেলপার কাছে দিতে হবে যিনি একটা নির্দিষ্ট টাইমে তিন বছর বা চার বছর বা তিন বছরেরও কম যিনি কমিটমেন্ট দিবে সেই কমিটমেন্টগুলো সে রাখতে পারে। তো কিভাবে আসলে ডেভেলপার কোম্পানি বা রিয়েল এস্টেট কোম্পানিকে আপনারা সার্চ করবেন বা এদের বিশ্বাস করতে পারেন, কি কি পন্থা আছে সেগুলো নিয়ে পরে আর একটা ভিডিও করব। তো আশা করছি যাদের জমি আছে ডেভেলপ করতে পারছেন না, আমার মনে হয় রিয়েল এস্টেট কোম্পানি অথবা ডেভেলপার যে সমস্ত কোম্পানিগুলো আছে বাংলাদেশের তাদের কাছে দিতে পারেন পাওয়ার অফ অ্যাটর্নির মাধ্যমে, এবং তারাই আপনার বাড়ি তৈরি করে দিবে। এটাই হবে আপনার স্বপ্নের বাড়ি এবং ইউনিক একটা বাড়ি। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।